মাত্র 5 মিনিটে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই এত সুন্দর নরম তুলতুলে পিঠে বানানো যায়, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়, এত সুন্দর নরম হয়। চলুন এবার তৈরি করে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই মাত্র 5 মিনিটে খুবই সুন্দর একটি পিঠে বানিয়ে নিতে পারবেন। মুখে লেগে থাকার মতো, একটা খেলে মন ভরবে না। বাচ্চা, বয়স্ক, বড়দের খুবই ভালোবাসবে এই পিঠে খেয়ে। চলুন এই পর্বটা কিভাবে শুরু করি দেখে নেওয়া যাক।
এর মধ্যে একটা কড়া বসিয়ে দেব।
গরম করার মধ্যে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আখের গুড় নিয়েছি, আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। এইভাবে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে একটা পুর বানিয়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন এইরকমই রসালো ভাব হবে। এই সময়ে ফ্লেভার আসার জন্য দুটো এলাচ নিয়েছি, মুখ ফাটিয়ে দিয়ে দেব। খুবই সুন্দর খেতে লাগবে। এবারে এইভাবে নেড়ে নেড়ে খুব সুন্দরভাবে একটা পুর বানিয়ে নেব। আজ রান্নাঘরে আমি একা, আমার সঙ্গে যে দিদিটা থাকে সে দিদিতে ধান কাটা হচ্ছে বলে ধান কাটছে, তো সেই জন্য আর কি রান্নাঘরে আসতে পারেনি। পুরটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুলের কালারটা এসছে দেখুন পুরে। এই দেখুন, দুধটা কিছুক্ষণ ফুটিয়ে একটু জাল করে নেব। ফুটন্ত দুধের মধ্যে ফ্লেভার আসার জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেব। সেই সঙ্গে অল্প করে কেশর দিয়ে দেব, এটা আপনারা দিতে পারেন বা নাও বা দিতে পারেন। আর এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আপনারা এই কর্নফ্লাওয়ারটা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এবারে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, পরিমাণটা দেখবেন। এই দেখুন, এই হাফ চামচ নিলাম, আর 1 থেকে 2 চামচ জল দিয়ে দেব। এইভাবে একটু গুলে নিলাম। তো দুধের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুট ব্যবহার করতে পারেন, কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন। এবার আমি এই কড়াটা একটা সাইডে নামিয়ে রেখে দেব। এই পিঠেটা বানাবো পিচ রুটি দিয়ে, তো এখানে পিচ রুটি নিয়েছি। এবারে কি করছি দেখুন, এখানে একটা ছুরি নিয়েছি, ঠিক এইভাবেই পিচ রুটিটা কেটে নিতে হবে।
চারদিকটা এইভাবে কেটে নিয়েছি। এবারে বেলেনের সাহায্যে আমি একটু বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি। এবারে গোল শেপটা আনার জন্য এখানে একটা গ্লাস নিয়েছি। গ্লাসের শেপে এইভাবে একটু গোলটা করে নেব। এই দেখুন কত সুন্দর শেপটা চলে এলো। আরও একটা আমি দেখাবো। এইভাবে একে একে সব গোল শেপ তৈরি করে নেব। এখানে আমি পুরটা একটু লম্বা টাইপের করে নেব। শেপে সবগুলো কেটে নিয়েছি। এবারে মেন কাজ, পিচ করা পাউরুটি দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। এবারে কি করছি দেখুন, যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম ঠিক এইভাবে মাঝে দিয়ে দিতে হবে। এবারে রুটির চার ধারটা এইভাবে একটু জল দিয়ে দিতে হবে। এবারে ঠিক এইভাবে পুরটা মাঝে থাকবে, এইভাবে একটু মুড়ে নেবেন। আলতো হাতে এইভাবে দুটো মুখ ভালো করে জয়েন করে দিতে হবে। এই দেখুন একটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি একটু বেলে নিয়ে পাতলা করে নেব। এবারে ঠিক মাঝে এইভাবে পুর দিয়ে দেব। আর পুরের পরিমাণটা অনেকটাই বেশি দিলে কিন্তু এই পিঠেগুলো ফেটে যাবে। এবারে একটু জল দিয়ে দিলাম। ঠিক মাঝে রেখে আবারও আমি দুটো মুখ ভালো করে মুড়ে নেব। আরও একটি পিঠে তৈরি করা হয়ে গেল। আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়া কত সুন্দর পিঠের শেপগুলো এসছে দেখুন বন্ধুরা। এই দেখুন। এবারে এই পিঠের শেপগুলো এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর দুধটা অবশ্যই ঠান্ডা করে নেবেন।
এইভাবে দিয়ে একটু উল্টে পাল্টে কিছুক্ষণ রেখে দেবেন, বেশিক্ষণ কিন্তু রাখতে যাবেন না, তখন আবার একটু নরম হয়ে যেতে পারে। দুবার তিনবার উল্টে পাল্টে দিলেই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই পিঠেগুলো একদমই তুলোর মতো নরম হয়, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, এত সুন্দর নরম হয়। এখানে পেস্তা কুচি নিয়েছি, একটু ডেকোরেশন করে নেব এইভাবে উপরে। পিঠের উপরে এইভাবে ছড়িয়ে দিলে দেখতে যতটি ভালো লাগবে, গালে যখনই পড়বে তখনই অসম্ভব মজার লাগবে।
বাড়িতে শুধু দুধ আর পিচ করা পাউরুটি থাকলে এত সুন্দর নরম তুলতুলে পিঠে বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে যেসব বন্ধুদের একটু দাঁতের প্রবলেম আছে, হয়তো দাঁত নেই, শক্ত জিনিস খেতে পারছেন না, এত নরম জিনিস হলে খুবই ভালো লাগে।
কত সুন্দর নরম হয়েছে বন্ধুরা দেখুন, এই দেখুন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে, এত সুন্দর নরম তুলোর মতো হয় এই পিঠেগুলি। এবারে একটু টেস্ট করে নেব। কি বলবো বন্ধুরা, এত সুন্দর খেতে লেগেছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে গিয়েছে। আপনারা বাড়িতে একবার অন্তত এই পিঠেটি বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে খেতে। এই পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।